কি বলছে? চিত্রে দেখানো বর্তনী প্রবাহিত কারেন্টের মান কত? তার মানে এই বর্তনীতে কতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে ধরে নাও আমরা এটা হচ্ছে বিশ ভোল্ট, এখানে কারেন্ট যাচ্ছে। রিপ্লাই করো, অবশ্যই ক্লাসে কমেন্ট করবা। এটা তোমাদেরকে একটু সময় দিলাম, দ্রুত আনসার করো। এক মিনিট সময় দিলাম, সবাই দ্রুত আনসার করবা। একদম সহজ একটা এমসিকিউ। সময় শেষ। ওকে, দেখো আমাদের এই বর্তনীর আগে আমরা তুল্য রোধটা বের করব। তাহলে আগে তুল্য রোধটা বের করি। আমরা এদিক দিয়ে যাত্রা শুরু করলাম। তাহলে দেখো তো এই যে ফোর ওহম রোধটা তুল্য রোধ বের করব। ধরুন আমাদের আরপি, এটা হচ্ছে আমাদের কত আর পি। দেখো তো প্রথমে কি ফোর, এর সাথে কি এই দুইটা কি আছে শ্রেণী সমবায় আছে না, প্লাস আবার এই দুইটা কি আছে সমান্তরাল আছে, ফোর সমান্তরাল ও সরি সিক্স সমান্তরাল কত থ্রি। তাহলে এইটার সাথে আবার কি এটার সাথে কি ফোর ওহম কি আছে শ্রেণীতে আছে না, প্লাসের ফোর। তাহলে দেখো আমরা ফোর প্লাস এই দুইটা গুণ করো, তাহলে আমরা সমান্তরাল থাকলে six into three divided by কত সিক্স প্লাসের থ্রি প্লাসের ফোর। তাহলে এখন বলো তাহলে ফোর প্লাসের কত আসবে না সরি আঠারো, আর নিচে কত নাইন প্লাসের ফোর। তাহলে আমরা কত পাইতেছ, এটাকে কাটলে টু, তাহলে আমরা টেন পাবো, চার চার আট আর দুই কত টেন, এত ওহম। তাহলে আমরা এইটুকু পেয়ে গেলাম। আমরা এখন কি করব, এর ভিতর আই, আমরা ওহমের সূত্র অনুসারে কি জানি I equal to V by R. তাহলে আমরা বি এর মান কত দেখো বিশ, আর আর এর মান কত টেন। তাহলে কাটাকাটি করো টু অ্যাম্পিয়ার। একদম সহজ একটা এমসিকিউ, এগুলো ভার্সিটিতে আসবে। চলো আমরা দেখি পরে কি আছে। এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়।